আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর্মেনিয়া থেকে রনি আহমেদ। সো গতকালকে আমি আমার পেজে একটা পোস্ট করেছিলাম যে ভিডিও দিব, যে ভিডিওতে কথা বলবো একটা ইউনিভার্সিটি নিয়ে, যেখানে আপনারা বাংলাদেশ থেকে টিউশন ফি পে না করে এখানে আসার পর টিউশন ফি পে করে এনরোল করতে পারবেন অ্যান্ড আপনাদের ফার্দার এডুকেশন কন্টিনিউ করতে পারবেন। So this is the video and at the same time I'm sorry because I cannot mention the name of the university right here on this video, and I will give you the reason why I can't. Uh, so ঠিক আছে, আহ, এরকম গত বছর গত বছর পর্যন্ত এরকমই সিস্টেম ছিল যে আর্মেনিয়াতে স্টাডি করার ক্ষেত্রে টিউশন ফিসটা বাংলাদেশ থেকে পাঠাইতে হইতো না, যেমনটা আমার ক্ষেত্রে হইছে। এখানে আসার পরে টিউশন ফি পে করছি। অ্যান্ড এই বছর থেকে কিছু আনএক্সপেক্টেড রিজনে ঘটনাটা উল্টে গেছে। এখন বাংলাদেশ থেকে আমাদের টিউশন ফি পে করতে হইতেছে মোস্ট অফ the ইউনিভার্সিটিতে। আর এটার রিজন আমি আগেও বলছি, আমরা খুব মানে ভালো জাতি তো, এখানে বিনা পয়সায় পড়তে দিলে মানে আসার পরে টিউশন ফিটা আমরা ইউনিভার্সিটিকে দেই না, আমরা আমাদের মতো অন্য কাজে লিপ্ত হয়ে যাই। সো যাই হোক, ওদিকে যাইতেছি না। সো এই ইউনিভার্সিটির সাথে আমার বেশ কিছুদিন থেকে মেইল লেনদেন হইতেছিল, কিন্তু সময় সুযোগ করে ইউনিভার্সিটিতে ফিজিক্যালি ভিজিট করা হয় নাই। বাট আমি আলটিমেটলি গতকাল university foreign student department visit করি অ্যান্ড ওনাদের সাথে কথা বলি। যদিও ওনাদের এই বছর থেকে যেটা করার কথা ছিল যে টিউশন ফিসের একটা সার্টেন অ্যামাউন্ট ডিপোজিট করতে হইতো বাংলাদেশ থেকেই, অ্যান্ড then বাকিটা এখানে আসার পর দিতে হইতো। কিন্তু উনারা খুবই স্মার্ট মানুষজন অ্যান্ড খুবই হেল্পফুল অ্যাকচুয়ালি। তো ওনাদেরকে বুঝিয়ে বলছি যে আমাদের দেশে ফরেন কারেন্সির অনেক ক্রাইসিস, চাইলেই টিউশন ফিটা পে করা যায় না বা এটা একটু টাফ, অ্যান্ড তারা এটা বুঝতে পারছে আলটিমেটলি। সো তারা ওই যেই অ্যামাউন্টটা বাংলাদেশ থেকে আমাদের পে করতে হইতো ওইটা তারা ছাড় দিয়ে দিছে, মানে এখানে আসার পর পুরোটা পে করবেন, বাংলাদেশ থেকে কোনো কিছু পে করার প্রয়োজন নাই। অ্যান্ড ইউনিভার্সিটিতে কোনো অ্যাপ্লিকেশন ফিও নাই, কিছুই নাই। আর সব থেকে ভালো বিষয় যেটা, সেটা হইতেছে ইউনিভার্সিটিটা একদম সেন্টারে, একটা পাবলিক ইউনিভার্সিটি, অ্যান্ড বলতে পারেন যে টপ পাঁচটা ইউনিভার্সিটির ভিতরে এটা একটা। সো ডেফিনেটলি ইউনিভার্সিটির র্যাঙ্কিং নিয়ে তো কোনো প্রশ্নই আসবে না। এই ধরনের ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসলে ভিসা না হওয়ার রিজন নাই অ্যাকচুয়ালি, আমি দেখি না। এরপরে তো ভিসা তো সবসময় আনসার্টেন একটা বিষয়, কিন্তু আমি দেখি না ওরকম রিজন। সো এখন আপনারা বলতে পারেন যে তাহলে ইউনিভার্সিটির নাম যেহেতু না বলতেছি, তাহলে এই ভিডিও বানানোর পারপাসটা কি, মানে এই ভিডিও থেকে আপনারা কি উপকারিত হবেন বা ভিডিওটা দেখা আপনার ইউনিভার্সিটিটা কীভাবে ফাইন্ড আউট করবেন। সো দেখেন, আমি আপনাদেরকে কিন্তু ক্লু দিতেছি, ইউনিভার্সিটিটা সেন্টারে অ্যান্ড একটা পাবলিক ইউনিভার্সিটি। সো সেন্টারের ভিতরে পাবলিক ইউনিভার্সিটি কয়টা আছে? হাতে গোনা পাঁচ পাঁচ ছয়টা আছে, দশটাই আছে, এর বেশি তো নাই। দশটা ইউনিভার্সিটিতে আপনি মেল দেন না, মেল দিলে তো আপনি জানতে পারতেছেন কোন ইউনিভার্সিটি এটা আপনাদের দিতেছে এই ফ্যাসিলিটিটা।
আর একটা বিষয় যে কেন আমি মেনশন করতেছি না, আমি এইটাও বলি। আমি পোস্ট দেওয়ার পরে কালকে সো দুইটা ব্যক্তি অ্যাকচুয়ালি আমার নক করছে। নক করে তারা আমাকে ইউনিভার্সিটির নাম জিজ্ঞেস করতেছে। আমি বলছি যে ঠিক আছে, একটু ধৈর্য ধরেন, কালকে তো আমি এটা ভিডিও দিব। সো এরপরে আমার একটু খটকা লাগলো, আমি উনাদের প্রোফাইলে একটু ঘাটলাম। ঘাটার পরে দেখি যে উনারা হইতেছে মানে এজেন্সি থাকে না, বাংলাদেশ এজেন্সি, এজেন্সি চালায় বা ওই এজেন্সির যে মার্কেটিং করে কিছু ফেক আইডি থাকে না, ওই ধরনের ফেক আইডি তারা বিভিন্ন গ্রুপে গ্রুপে পোস্ট করতেছে সব প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে, অ্যান্ড টিউশন ফিটা তাদের প্যাকেজের মধ্যে বাড়াইয়া লিখতেছে। সো আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা যদি আমি পোস্ট করি, এই ইউনিভার্সিটিতে ওরা একদম র্যাপিড যোগাযোগ করবে, কইরা কি করবে, ওই ইউনিভার্সিটিতে ফাইল প্রসেস শুরু করে দিবে। এতে করে মানে আমার সমস্যা নাই, ফাইল তারা প্রসেস করুক, বিজনেস করুক, কিন্তু যেটা করবে এরা এরকম স্টুডেন্টও এই ইউনিভার্সিটিতে নিয়ে আসবে যারা আদতে পড়তে আসবে না, যাদের হইতেছে একটা ভিসা দরকার, আসার পরে কাজ করবে। তো এই ধরনের স্টুডেন্ট যদি এই এই ধরনের রেপুটেড ইউনিভার্সিটিতে আসে, আলটিমেটলি যেটা হবে আগামী বছর থেকেই বাংলাদেশি স্টুডেন্ট আর নিবে না। অলরেডি দুই চারটি ইউনিভার্সিটি এরকম আছে যারা বাংলাদেশি স্টুডেন্ট নেয় না, ইন্ডিয়ান নেয় না। তো এই আমাদের যে যারা রিয়েল স্টুডেন্ট তাদের যে অপরচুনিটিটা, এটা দেখা যায় যে এইখানে অ্যাক্সেস করার অপরচুনিটিটা তাদের ধ্বংস হয়ে যাবে। সো এই উদ্দেশ্যে আমি নামটা ওইভাবে বলতেছি না। অ্যান্ড আমি রিকোয়েস্ট করব যে আপনারা নিজেরা এটা ফাইন্ড আউট করেন, আমাকে মানে ইনবক্স কইরা কেউ জানতে চান না, because আমি জানি না আপনি কে, আমি আপনি আমার কাছে আননোন, আমি আপনাকে নামটা বলে দিই, আপনি হতে পারেন সেই লোক। ঠিক আছে, আশা করি আপনারা একটু কষ্ট করে খান, মেইল দেন ইউনিভার্সিটিতে, দুই চারটে ইউনিভার্সিটিতে, অ্যান্ড আপনি এটা ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন যে এটা কোন ইউনিভার্সিটি। সো thank you, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।